তো চলুন আমরা এই পুকুরে মাছটা আমরা এখন ওজন করব, সমস্ত মাছগুলো ওজন করব, কত পিস হচ্ছে তাহলে অ্যাভারেজ ওয়েটটা একটা বোঝা যাবে।
500 টাকা ঠিক দে, ওইটা দে, ওইটা দে।
মাছ খাদ্য খেয়ে দেখেছো খেয়ে কিরকম অবস্থা আছে?
দেখুন মাছ দেখুন,
300-র কাছাকাছি, 300
300 গ্রাম হয়েছে কটাতে? ছটাতে,
300 গ্রাম হয়েছে আপনার 2 4 6 2 4 6টাতে
6টা।
মানে 50 গ্রাম অ্যাভারেজ এসে গেছে।
50 গ্রাম অ্যাভারেজ এই মাছটা চলে এসেছে। এই মাছটা কতদিন বয়স?
মাছের বয়সটা কত?
ওই আচ্ছা, কত তারিখ?
ওই 1 মাস 25 দিন।
1 মাস 25 দিন বয়স। ঠিক। তো আপনারা যে পুকুরটা দেখছেন এই পুকুরেরই মাছ, এখানে 1 মাস 25 দিন হয়েছে এই মাছটা। 1 মাস 25 দিনের মাছ, এই মাছটা কিন্তু আপনার 50 গ্রাম ওয়েট এসেছে। আপনাদেরকে আমি ওয়েট করে দেখালাম। 22 দিন আগে আমি এখানে এসেছিলাম, এসে আমাদের চাষি যিনি রয়েছেন ওনার সঙ্গে আমি বলে গেছিলাম যে আপনার বাড়ির আশেপাশে কিন্তু যেসব জিনিস পড়ে আছে তা দিয়ে যদি আপনি খাদ্য বানান, মাছের যে গ্রোথ এবং তার যে পাওয়ার এবং তার যে মানে যে প্রোটিনের যে ঘাটতি সেটা কতটা কমতে পারে। তো একটা টোটকা ওনাকে আমি বলে গেছিলাম, কি বলে গেছিলাম, উনি কিভাবে তৈরি করেছেন সেটা আপনাদেরকে লাইভ দেখাবো। তো আপনি এই যে খাদ্যটা বানিয়েছেন কিভাবে তৈরি করেছেন, কোন কোন জিনিসের মধ্যে দিয়েছেন?
আমি প্রথমে ওই শান্তি শাক কেটে, কেটে এনে কেটে কুচি কুচি করে মেপে 5 কেজি হোক 10 কেজি হোক মেপেছি, মেপে সেদ্ধতে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, একদম। ওকে।
সেদ্ধতে বসিয়ে দেওয়ার পরে সেদ্ধ থেকে তুলে নেওয়া হলো। তুলে নিয়ে সেইটাকে ভালো করে চটকানো হলো।
হুম।
এবার ওর সঙ্গে 5 কিলো আবার গোবর দিচ্ছি, ফাইন করে চটকে নিয়ে ওর সঙ্গে আবার 4 কিলো বাদাম খোল দিচ্ছি, দিয়ে ওর সঙ্গে ভিটাম্যাক্স 200 দিচ্ছি, দিয়ে ভালো করে চটকে দিয়ে একদিন থাকার পর থেকে খাওয়া বসে।
ওকে, বাদাম খোল দিয়েছেন। ওকে ওকে ওকে। আমি দাদাকে খাদ্যটা দেখাতে বলবো। দেখুন, এটা একদম নিজস্ব আমাদের হ্যান্ডমেড তৈরি। অনেক মানুষ হাজার হাজার টাকা খরচা করেন খাদ্য দেওয়ার জন্যে।
হাতে তুলুন।
আজকে আপনাদেরকে খাদ্যটা দেখাচ্ছি, এটা আমাদের তৈরি করা, সিএইচ অ্যাকোয়া বায়োটেকের তৈরি করা, যেখানে কিন্তু আপনার সাঞ্চি শাক রয়েছে, সাথে এখানে কিন্তু আপনার বাদাম খোল রয়েছে, গোবর রয়েছে। খাদ্যটা একটু দেখুন, এই খাদ্যটাকে যদি আমরা মেশিনারি দিয়ে করি, এটাকে যদি জাস্ট একটু শুকনো করে যদি আমরা দানা বানিয়ে নিই, আপনাদেরকে বলে রাখি এটা মারাত্মক লেভেলে প্রোটিনের কাজ করে। কারণ কি, সাঞ্চি শাক দেখবেন গরু যদি খায়, গরু কিন্তু ভলকানি দেয়, পাতলা পায়খানা করে। তার কারণ এর ভিতরে অতিরিক্ত প্রোটিন, সেটা ডাইজেস্ট হয় না গরু। তো এটাকে আমরা এখানে দিয়ে আরও সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু একটা খাদ্য বানিয়ে দিয়েছি। এবং এই খাদ্যটা দেওয়ার পরে আপনার পুকুরের জল বা মাছের কেমন কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে আপনার?
না না, মাছের তো খাচ্ছে ভালো।
একদম।
প্রথম তো দিয়েছিলাম একদিন, প্রথম দিন তো ধরতে পারিনি, মানে ছিল অল্প কিছু।
হ্যাঁ হ্যাঁ,
তারপর তো দেওয়া হচ্ছে এখন অতিরিক্ত খাচ্ছে, মানে দেওয়ার পরে সকালবেলা দিচ্ছি, 12টার সময় তুলছি, একটাও নেই,
একদম
তো খরচটাও কেমন?
পরিষ্কার। আবার
ভাবুন, এইটা বানাতে, এই যে খাদ্যটা আপনি দিয়েছেন, এই বানাতে কেমন খরচা হচ্ছে আপনার?
এবার ধরুন 4 কিলো তোমার বাদাম খোলের দাম 4 টাকা করে ধরো, 4 4 16 টাকা। শান্তির শাক আমার কিনতে হচ্ছে না, গোবরটা আমার কিনতে হচ্ছে না, ওরা 2 কিলো মতন আবার আটা দিয়েছে।
আচ্ছা, ভাবুন একটা, আপনার এই যে খাদ্যটা বানাতে ভাবুন, যদি বাড়িতে গোবর থাকে তাহলে তো কেনার দরকার নেই।
সব মিলিয়ে 50 টাকা।
সাঞ্চি শাক তো পুরো আপনার ফিশারির চারি সাইডে রয়েছে, শুধু তুলে নিন, সেদ্ধ করে নিন, এবং তার সঙ্গে কিন্তু আপনি আপনার কিছু বাদাম খোলা অ্যাড করুন। তার সঙ্গে আপনি কিন্তু এখানে আমাদের যেমন ভিটাম্যাক্স রয়েছে, নাহলে ফিশ কিং, সব থেকে বেটার হয় ফিশ কিং দেওয়া। ফিশ কিং মধ্যে এখন মিনারেলস চলে এসছে, যদি আমাদের হাইমিনটা এর সঙ্গে মেশান তাহলে আপনার মারাত্মক লেভেলে কাজ দেবে, কারণ মিনারেলসের ঘাটতি যেমন পূরণ করবে আর ওয়েট হবে। মাছ মেনলি যেমন আমরা অন্যান্য মাছ চেক করি, মাছটা দেখে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু যখন ওজন করা হচ্ছে তখন মাছের কিন্তু ওয়েট কম, ওয়েট কম, কিন্তু সেই জায়গাটা কিন্তু ওয়েট বাড়বে, যার জন্য আমরা হাইমিন নিয়ে এসেছি ইদানিংকালে, আপনারা প্রত্যেকেই দেখেছেন।
মাছের ওই
এই হাইমিনটা যদি এর সঙ্গে আপনারা করতে পারেন, আর এর সম্বন্ধে যদি আরও আপনারা পুরো বিশেষভাবে যদি জানতে চান অবশ্যই ফোন করবেন, কারণ এটা নিয়ে আরও অনেকগুলো প্ল্যানিং আছে, কারণ আরও অনেক কিছু জোগাড় করে আপনারা রেডি করে বাড়িতে কিন্তু স্পেশাল খাদ্য বানাতে পারেন। কারণ এর সঙ্গে রসুন দেওয়ার আছে এবং এরকম অনেক জিনিস রয়েছে যেগুলো আপনারা যদি অ্যাড করেন, এগুলো পুরোপুরি আপনারা যেগুলো শুনছেন পুরোপুরি সায়েন্টিফিক্যালি কিন্তু টেস্টেড, কারণ আপনার মাছের মারাত্মক লেভেলে গ্রোথের জন্যে। কারণ আপনার গ্রামে এগুলো আপনারা ফেলে দেন, পড়ে যায়, জ্বালিয়ে দেয়, কেটে দেয়, সেই জিনিসগুলো কিন্তু আপনারা তুলে নিয়ে কিন্তু খাদ্য বানাতে পারেন। তো মাছের রেজাল্ট আপনাদেরকে দেখালাম, খাদ্যটা তৈরিটা দেখালাম, এবং উনি আমাদের এই মোল্লাখালীতে কিন্তু রিপ্রেজেন্ট করছে পুরোপুরি অর্গানিক খাদ্য, হ্যান্ডমেড তৈরি করছে নিজে। যে জিনিসগুলো আমরা মনে করি যে কোনো উপযোগী নয়, সেইগুলো দেওয়ার পরে আজকে এটা মাছ খাচ্ছে তো নাকি না মাছ পালিয়ে যাচ্ছে, প্রচুর খাচ্ছে।
প্রচুর খাচ্ছে।
মানে ভাবুন, মাছ যদি এই সাঞ্চি শাকটা পেটে যায় কি মারাত্মক লেভেলে কাজ করতে পারে, কারণ এর প্রোটিন ক্ষমতা আপনাদেরও ধারণা আছে, আপনারা কমেন্ট করবেন, জানাবেন। আমরা এই ছোট্ট তথ্য আপনাদেরকে তুলে ধরলাম। আমরা যত অর্গানিক চাষ করছি আরও কিছু প্ল্যানিং দিয়ে আমরা চাষগুলো করাবো, যাতে চাষির কম খরচাতে খাদ্য, ভালো মাপের খাদ্য তারা নিজেরা তৈরি করে দিতে পারে। কারণ গ্রামের যারা চাষি হয় না, তারা কিন্তু প্রচুর খাটেন, আর তারাই কিন্তু এগুলো তৈরি করতে পারেন। তো বাকি চলুন আজকের মতো বিদায় নেবো।